3 2 1, এই দেখো, হ্যাঁ এটাই আমার বাড়ি। সামনে দুটি ফুল। আজকে আমি খেলতে যাচ্ছি বিশ্ববিখ্যাত গেম Minecraft. তো ফার্স্টে ওই ওয়ার্ল্ডটা ক্রিয়েট হয়ে গেছে, আর আমি অনেক সুন্দর জায়গায় স্পন হয়ে গেছি। ও নো, আমার গার্লফ্রেন্ডের জন্য একটা ওঠেনি।
有人，
প্রথমে আমি এই স্টোন গুলোকে কালেক্ট করে নেবো, কারণ এই স্টোন গুলো দিয়ে অনেক কিছু করতে হবে। মানে আমি এই স্টোন গুলো দিয়ে আমি আমার ঘরে ছাদ বানাবো। কি এদিকে যাওয়া ঠিক হবে? এখন আমার কাছে কিছু নেই, তো চলো যাওয়া যাক। আরে আমি ভয় পাই না, এখন আমার কাছে কোনো হাতিয়ার নেই না, আমাকে টর্চ টর্চ সবকিছু জোগাড় করে তারপর যেতে হবে না। আর এখন আমি এই ম্যাপটাকে এক্সপ্লোর করবো, তো চলো যাওয়া যাক। ওটা কি? ওটা খরগোশ না? আরে এটা আরে খরগোশকে ছাড়ো, দেখো ওখানে একটা ভিলেজ। আরে প্রথম দিনে ভিলেজ পেয়ে গেলাম, আবার প্রথম গেম প্লেতেই। তো চলো যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় ভিলেজই, তাড়াতাড়ি আমাকে যেতে হবে এখন। আচ্ছা এটা ভিলেজ, অন্যের ঘরে ঢোকা ঠিক না, কিন্তু আমি বান্দর কি ঘর ভাড়া দিচ্ছে নাকি? আচ্ছা সাইডে দেখি ওপরে কি কিছু আছে নাকি। সুন্দর একটা ভিলেজ পেয়ে গেছে, আর দেখি এই গ্রামে কি কি আছে। আর তো এই এটা আমার পছন্দ হয়েছে, ভাবছি আমি এখানেই থাকবো। এ তো রাত হয়ে গেছে, এখন ঘুমাতে যাই। আরে ও আমার আগে আগে দৌড়াচ্ছে কেন? আরে অতিথির সাথে কি এরকম কেউ ব্যবহার করে? আমার এই এখানে আমি আর থাকবো না, আমি এখন নিজের ঘর বানাবো। আসন তো দিয়ে দিলাম, কিন্তু বানাবো কি করে দেখি।
有人。
ঘর বানানোর জন্য একটা জায়গা খুঁজতে হবে। তো অনেক খোঁজাখুঁজির পর আমার এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে, তো চলো এখানেই যাই হোক কাজ শুরু করে দিই। তো প্রথমে আমাকে করতে হবে চারটা দেওয়াল। তারপর এখানে আমি এগুলো করে নিচ্ছি, কারণ এখানে আমি স্টোন বসাবো। আচ্ছা দাঁড়াও একটু উঁচু করে দেই, তাহলে দেখতে ভালো লাগবে। তো এর চারপাশে এখন আমি এটা দিয়ে দেবো, মানে উট দিয়ে দেবো, যাতে এই দেখো এগুলো আমি বসাতে পারি। আচ্ছা এটা ঘরের মতো হয়ে গেল প্রায়, কিন্তু আরো অনেক ডেকোরেশন আমাকে করতে হবে। উপরে ছাদটা আমাকে দিতে হবে, যেটা বড় কথা। এবং উপরে ছাদ দেওয়ার জন্য আমাকে কিছু পাথর লাগবে, মানে স্টোন লাগবে। তো এখানে থেকে আমি অনেকগুলো স্টোন কালেক্ট করে নিচ্ছি, কারণ এখানে অনেকগুলো স্টোন আছে। তো আচ্ছা, তো স্টোন কালেক্ট করা হয়ে গেছে। তো এখন চলো তাড়াতাড়ি গিয়ে বাড়িটাকে কমপ্লিট করি। আমি যতক্ষণ বাড়িটাকে কমপ্লিট করি তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। সাবস্ক্রাইব করে দিয়েছো? এখন দেখো ঘরের ভেতরটা আমি সাজাবো, কারণ ছাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো ব্যাস আমি সাজিয়ে ফেলেছি। নেক্সট পার্টে আমি এই বাড়িটাকে অনেক আরো বড় করব, অনেক কিছু লাগাবো। এই গেমের নেক্সট পার্টে এটাকে আমি আরো বড় বানাবো। আর পার্ট 2 যদি তোমরা চাও তাহলে কমেন্টে লেখো পার্ট 2 কিংবা ইয়েস, তাহলে আমি পার্ট 2 বানিয়ে দেবো। যদি তোমার এই গেমটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও।